নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দুটি নিরামিষ পদ রান্না করব আর একদম মানে অল্প সময়ের ভিতরে তো আমি দুটি রেসিপি শেয়ার করব। আর নিরামিষ হলেও অসাধারণ হয় এই তরকারি দুটি। একটি হচ্ছে ভাজি আর একটি হচ্ছে ঝোল, বলতে পালং শাক দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে একটি তরকারি, আর হচ্ছে ফুলকপি ভাজি। একটা আলুও কেটে দিয়েছি। তো আমি এখন তেলে শুকনো মরিচ আর কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে আমি কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিব। এরকম ভাজি তরকারিতে যদি কালো জিরা দেওয়া হয় তাহলে কালো জিরার সেন্টার জন্য তো ভাজির স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তো আমি এই যে কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে দিব। তারপরে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। তো এখানে এই যে সবগুলো দেওয়া হয়েছে, আর মরিচ একটু বেশি দিয়েছি, কারণ এ মরিচটাই সেরকম বেশি ঝাল না, যার কারণে একটু বেশি দিয়েছি। আর কাঁচামরিচ তো এর কারণে খেলেও তো অত বেশি সমস্যা হয় না। শুকনো মরিচের গুঁড়া এগুলো খেলে না হচ্ছে পেটের ভিতরে জ্বালা করে, গ্যাসের সম্ভাবনা হয় আমাদের বিশেষ করে। তো অনেকেই শুকনো মরিচের গুঁড়া ছাড়া তরকারি খেতেই পারে না, যাদের যেটা অভ্যাস সেটাই আর কি। আমাদের আবার খাওয়া মানে ওরকম শুকনো মরিচের গুঁড়া বেশি বেশি খাওয়া হয় না, কারণ পেট জ্বালা করে, গ্যাসের সমস্যা বললামই তো। তো এখন এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দিব। আর বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই যে আমার নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর ফুলকপি ভাজা এত মজার খেতে, মানে আমাদের বিশেষ করে মামুনির বাবার আমার খুবই পছন্দ। আর আমার মনে হয় ফুলকপি ভাজা সবারই পছন্দ, যারা পেঁয়াজ রসুন দিয়ে খান। আমরাও তো খাই, যখন নিরামিষ ছাড়া খাই তখন তো পেঁয়াজ রসুন এগুলো দিয়েই তরকারি মানে ভাজি বা তরকারি সব কিছু করি। তো সে সময়েরও একটা টেস্ট, আবার নিরামিষ এরকম কালো জিরা ফোড়ন দিয়ে ভাজিটারও কিন্তু একটা টেস্ট, আর খুবই ভালো হয়। আমাদের খুবই পছন্দ ফুলকপি ভাজা। এটা হলে মামুনি তো আর কিছুই খেতে চায় না, শুধু ফুলকপি ভাজা দিয়েই আর খেতে চায়। তো এই যে আমার ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একবার ভাজা একবার ভাজি দুইটাই আমার একই রকম মনে হয়। অনেকে বলে যে এই তরকারিগুলো এভাবে করলে এটাকে ভাজা বলে আর এটাকে আর কি ভাজি বলে। আমি সবটাই একই রকম ভাজি, কোনো সময় ভাজা এরকমই বলি আর কি। তো যাই হোক, ওটা তো যার যার ব্যাপার। তো আমি ভাজিটা নামিয়ে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম আর একটু। এই তেলটা গরম করে আমি কেটে রাখা পালং শাক, ওলকপি আর আলু দিয়ে দিব। আমি কাঁচামরিচ কিন্তু সবজির সাথেই দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন।
তো এখন একে একে এগুলো দিয়ে দিব। আর ওলকপি, পালং শাক, আলু দিয়ে তরকারিটাও আমাদের পছন্দ। এটা হচ্ছে মাছ দিয়েও রান্না করা যায়। যখন আমরা আমিষ খেতাম তখন মাছ দিয়ে রান্না করতাম, বা চিংড়ি মাছ যদি হতো তাহলে একটু ঘটো ঘটো মতো এক ধরনের যে তরকারি সেটাও ভালো লাগে, আবার মাছ দিয়ে একটু ঝোল ঝোল মতো সেটাও ভালো লাগে। তো আমি এটা নিরামিষ রান্না করছি, তাও কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। আপনারা একবার খেয়ে দেখবেন যে নিরামিষ তরকারি হলেও খেতে অনেক মজার হয়। তো আমি এই যে সবগুলো দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিলাম যাতে একটু কমে আসে। তারপরে আমি আর কি হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিব। তো এই যে ভাজিটা এখন টেবিলে রেখে আসবো। আর দেখতে দেখুন কত সুন্দর কালার এসেছে। একদম যে চুপচুপিয়ে তেল আমি কিন্তু দেই না, আমার তরকারিগুলো রান্না দেখলে বুঝতে পারবেন একদম বেশি তেল আমি দেই না। অনেকে ভাজি করলে নিচে কিন্তু অনেকটা পরিমাণ তেল চুপিয়ে পড়ে, আমি অতটা তেল দেই না কোনো তরকারিতে। মাঝে মাঝে দেই, বা মেহমান আসলে, আত্মীয় স্বজনরা আসলে সেক্ষেত্রে দেই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নিজেরা সবসময় যখন যেহেতু খাওয়া হয় সেখানে কিন্তু আমি অতটা তেল দেই না। তো এই যে কমে এসেছে, এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা আমি তরকারিটা নাড়তে থাকি, একটা তেজপাতা দুই ভাগ করেও দিয়ে দিলাম। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকব। আর সবাই প্লিজ বন্ধুরা সবাই একটু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, আর আমার বিশ্বাস আছে যে আমার সব বন্ধুরা আমার ভিডিও ফুল ওয়াচ করেই দেখে। তো এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে বলতে, এরপরে তেল দিব। আমি এখন নিরামিষ তরকারি কিন্তু মানে মাঝে মধ্যে লাস্টে তেল দিচ্ছি, আগে দেখিয়েছি আমি। তো এই তরকারিটা এখন নামিয়ে নিয়ে তারপর তেল দিয়ে নেব, তেলে তারপর আমি ফোড়ন করবো আর কি। তো এই যে কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে তারপরে তেলে নিরামিষের যে ফোড়ন আমি দেই, শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন দিব। তারপরে আর কি তরকারিটা ঢেলে দিব কড়াইতে। আর আমি কিন্তু একদম কম সময়ে আমার আজকের ভিডিওটা 6 মিনিট 6.5 মিনিটের মতো, তার ভিতরেই দুইটি নিরামিষ পদের আর কি রেসিপি শেয়ার করলাম। আর এই দুইটির তরকারি কিন্তু খেতে অনেক মজার হয়, আপনারা খেয়ে দেখবেন যে মাছ মাংস লাগে না। আমাদের কাছে বিশেষ করে এরকম নিরামিষ তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না। এদিকে আমি জিরা নিয়ে নিলাম, শিলপাটায় দেখতে পেলেন, একটু বেটে নিব নামানোর আগে আমি এটা দিয়ে তারপরে ফুটিয়ে নামিয়ে নিব। আর এদিকে এই যে তরকারিটা আমি কড়াইতে দিয়ে দিলাম, মানে তেল দিয়ে নিলাম আর কি। এখন হচ্ছে বেটে রাখা এই যে জিরা বেটে নিয়েছি, এটা দিয়ে একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নিব। আর পালং শাকটা কিন্তু এমনি খেতে মজার হয়, শীতকাল যেহেতু এখন সবজি আর সবজি, এজন্য একটু বেশি সবজি খাওয়া হচ্ছে। আর আমাদের এখন যেহেতু নিরামিষ সবজি তো খেতে হবে, বেশ ভালোই হয়েছে এই সুযোগে সবজিটা বেশ অনেকটা খাওয়া হচ্ছে আর কি। তো সব কিছু কমপ্লিট এই যে রান্নাবান্না আর কি।
ফুলকপি আলু ভাজা, আর ওদিকে আছে পালং শাক ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারিটা। আর আমি ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।